তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের যে সিএসপি পোর্টালের একটি স্ক্রিনশট আমি এখানে ওপেন করে রেখেছি। তো এই স্ক্রিনশটটা দেখে আপনারা অনেকেই ভাবছেন এটা কি অরিজিনাল সিএসপি পোর্টালের স্ক্রিনশট, এই নিয়ে আপনারা অনেকেই কনফিউজ রয়েছেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি দেখার পর সমস্ত কিছু আপনি বুঝতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সাথে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করে যাই। তো এই যে স্ক্রিনশটটি রয়েছে, আমার একটি সাবস্ক্রাইবার আমাকে মেল করে আমাকে বলেছে যে দাদা এটা কি সত্যি রিয়েল না ফেক, সেটা জানতে চেয়েছে। এবং অনেকেই যারা আমার নাম্বার রয়েছে যাদের কাছে, তারাও আমাকে ডাইরেক্ট কল করেছেন এবং এই স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিয়ে বলেছেন যে দাদা এটা কি অফিসিয়াল যে স্ক্রিনশট বা অফিসিয়াল কোনো কিছু, এরকম পোর্টাল কি হবে, সত্যিই কি এরকম আমরা পোর্টাল পাবো, সেটাই জানতে চেয়েছেন। তো এই যে ছবিটা রয়েছে এটা পুরোপুরি ফেক ছবি। এটা আপনারা ভাববেন না যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের যে পোর্টালের স্ক্রিনশট নেওয়া হয়েছে, কারণ এখনও পর্যন্ত ইনট্রেগা এই যে আপডেটটি দিতে পারেনি। কারণ আমাদের ব্যাংক আপনারা সকলেই জানেন যারা সিএসপি নিয়ে কাজ করছেন, আমাদের বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, উত্তরবঙ্গ ক্ষেত্র ব্যাংক, এরা অনেকটাই পিছিয়ে। এই যে গ্রামীণ ব্যাংকগুলো অনেক লেট করে এরা আপডেট দেয়। যেটা পিএনবিতে যেটা আগে আপডেট চলে আসে সেটা আপডেট হতে অনেক সময় লেগে যায়। কারণ এখানে যে স্ক্রিনশটটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন ই-কেওয়াইসি এই মুহূর্তে ঠিকমতো পিএনবিতে চালু হয়নি, অথচ এখানে দিয়ে দিয়েছে ই-কেওয়াইসির একটি ছবি, যে ই-কেওয়াইসির এখানে ট্যাব ওপেন করে স্ক্রিনশটটা দিয়ে দিয়েছে, কিন্তু এটা এখনও স্টার্টই হয়নি। যারা এই ছবিটা নিয়ে ভাবছিলেন যে এটা ঠিক না ভুল, সম্পূর্ণ একটি ভুল। কিন্তু এই রকমই পোর্টাল আমাদের আসবে। উপরে যে যেটা রয়েছে এডিট করা হয়েছে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক এবং লোগোটা এটা বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে এখানে স্ক্রিনশট নিয়ে এখানে এডিট করে দিয়ে দিয়েছে, কিন্তু এটা ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের সিএসপি পোর্টাল নয়। তো আমাদের যে সিএসপি পোর্টালটি রয়েছে উপরে যে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক যেটা লেখাটা রয়েছে ঠিক এইভাবেই থাকবে সেম, বাট এখনও কোনো রকম কোনো ফাইনাল কোনো আপডেট আমাদের কাছে নেই। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে সম্পূর্ণ বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।